সাপ্তাহিক ছুটি না থাকার পরেও আজকে এই নটরডেম ক্যাথেড্রালে এখানে লোকের বেশ জমজমাট লোকের উপস্থিতি লক্ষ্য করা যাইতেছে। প্রচুর পরিমাণে পর্যটক, যাদের অধিকাংশই হচ্ছে পর্যটক। প্রচুর পরিমাণে পর্যটক, প্রচুর। এত পর্যটক সচরাচর আমি আগে পরে এর আগে যতবার আসছি এত বেশি পর্যটক কখনো দেখি নাই যে এত বেশি। এখন এই যে পর্যটকদের বসার জন্য জায়গা করে দেয়া হয়েছে, তারপরে এই যে এই পাশটা, ওই নদীর পাড়, সমস্ত জায়গায় মনে হইতেছে যে এখন এখানকার সবাই ভ্যাকেশন মোডে আছে। প্রচুর পরিমাণে লোকজন ঘুরতে বের হইছে এবং ঘুরতেছে, ছবি তুলতেছে, পরিবারের সাথে সময় দিতেছে। তো তারই ধারাবাহিকতায় আজকে এই নটরডেম ক্যাথলে চারশো বছরের পুরনো যে গির্জা, গত চার পাঁচ বছর আগে এখানে ওইখানটায় অগ্নিকাণ্ড হয়েছিল এবং এই গির্জাটা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো চার পাঁচ বছর যাবৎ খুব সুন্দরভাবে ঐতিহ্যরে সংরক্ষণ কইরা ঠিক ওই রকমভাবে এইটারে ই করতে, নতুন করে সংস্কার করতে প্রায় চার থেকে পাঁচ বছর লাগছে। গত বছর দেখলাম যে, গত বছর না, এই বছরই বেশ দুই এক মাস আগে হয়তো বা মে জুন মাসের দিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন উনি এইটার এই সংস্কার কাজের পরে এটা আবার পুনরায় খুলে দিছে দর্শনার্থীদের জন্য। তখন থেকেই দর্শনার্থীরা সারা পৃথিবী থেকে এটা দেখার জন্য এবং এটার ভিতরের সবকিছু দেখার জন্য আসতেছে এবং আজকে সেই ভিড়টা অনেক বেশি অন্য অন্য দিনের তুলনায়। যখন আগে পরে আমরা আসছি তখন যেমন লোক থাকতো, আজকে ওই অন্য অন্য দিনের তুলনায় আজকে প্রচুর পরিমাণ লোক সমাগম দেখা যাইতেছে এই নটরডেম ক্যাথলিক ইটারে ই কইরা আর কি উপলক্ষ কইরা লোকজন এখানটায় ঘুরতে আসছে। যাই আর একটু কাছ থেকে ওই পাশটায় হচ্ছে ওই ইয়া ওই পাশটা সম্ভবত বন্ধ করে দেওয়া হয়েছে। তো যাই একটু পিছন সাইডটায় খালের ওই পাশটা ঘুরি এবং এত বেশি লোক দেখা মনে হলো যে এই বিষয়টা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করে, এবং আপনারা যারা প্যারিসের আশে আশেপাশে থাকেন তারাও এখানটায় আসতে পারেন, আইসা ঘুরে যাইতে পারেন। অনেক বেশি লোকের মধ্যে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। অনেক লোক দেখলে অনেকে হাসি আনন্দ ই করতেছে, এটা দেখলে ভালো লাগে। ওইরকম ভাবে আপনারা যারা প্যারিসের আশেপাশে আসছে আসছেন আপনারাও আসবেন, নটরডেম থেকে ঘুরে যাবেন। ভালো থাকবেন সবাই।